ইশা আর পর্ণা মুখোমুখি হতেই অদ্ভুত কাণ্ড করলো পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা তো ইউনিভার্সিটিতে ভর্তি হতে চায়, কিন্তু কোনোভাবেই ভর্তি করতে পারছিল না সৃজন। তারপর প্রিন্সিপাল স্যারের কাছে অনেক রিকোয়েস্ট করে আর বলে, দেখুন স্যার, আমি বুঝতে পারছি আপনাকে যেই কাজটা করতে বলছি সেটা ইল্লিগাল কাজ, এটা করাটা উচিতও নয়, কিন্তু এক্ষেত্রে পর্ণার শরীরের কন্ডিশন বুঝিয়ে আমি কথাটা বলেছিলাম স্যার, না হলে বলতাম না। বিশ্বাস করুন পর্ণার শরীরের অবস্থা ভালো না, ওকে যদি গিয়ে সবটা বলি ও হয়তো অনেক কষ্ট পাবে, তাই বলছিলাম যদি কোনোভাবে ম্যানেজ করা যেত। এমনকি পর্ণার যে ডাক্তার ছিল সেও তখন একই কথাই বলতে থাকে আর বলে, একদমই তাই, আমার মনে হয় যে আপনার পর্ণাকে নেওয়াই উচিত ভর্তি, কারণ এটা করে তেমন আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু পর্ণার অনেকটা ক্ষতি হবে যদি আপনি ওকে ভর্তি করে না নেন। আপনার ব্যাপার, এবার আপনি কি করবেন জানেন। তখনই প্রিন্সিপাল স্যার বলে, ঠিক আছে ঠিক আছে, আমি একজন টিচার, একজন প্রিন্সিপাল হলেও আমি তো একজন মানুষ, ঠিক আছে আমি নিয়মের ব্যতীত নিয়মের ব্যতীত কাজ করছি, কিন্তু আপনারা একটু দয়া করে ওনাকে বোঝাবেন সব কিছু, ঠিক আছে? আর তখনই সৃজন বলে, নিশ্চয়ই আমরা ওকে অবশ্যই বোঝাবো যাতে সব কিছু ঠিক থাকে। এর মধ্যেই প্রিন্সিপালের পায়ে হাত দিয়ে নমস্কার করতে চায় সৃজন। প্রিন্সিপাল স্যার বলে, না না it's okay, কিচ্ছু করতে হবে না, আমি ওকে ভর্তি নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, পাঁচ দিন পরে কিন্তু আমাদের কলেজে নবীনবরণ উৎসব আছে, আপনারা অবশ্যই আসবেন, কেমন? তখন সৃজন বলে, নিশ্চয়ই স্যার, আমরা আসবো। এরপরে নবীনবরণ উৎসব শুরু হয়েছে, সবাই মিলে হইহুল্লোড় করতে থাকে। আর এরপর পর্ণা সাইডে দাঁড়িয়ে রয়েছে, বান্ধবীদের সাথে কথা বলতে থাকে। এসেছে পিকলু, সৃজন, জেঠু, তারপরে বর্ষা, চয়ন, সবাই। আর চয়ন তখন বলে, বৌদি ভাইয়ের তো দেখছি এখানে বন্ধু বান্ধবীও সেট হয়ে গেছে, বাহ খুব ভালো লাগছে, বন্ধু বান্ধবীদের সাথে কথা বললে বৌদি ভাইয়ের মনটাও ভালো লাগবে। আর দাদা বলছি, এখানে কি কি অনুষ্ঠান হবে? সৃজন বলে, এই তো নবীনবরণ উৎসব হবে, নাচ গান হবে, তারপর চলে যাব। তখন জেঠু বলে, বাবা এখন দেখছি কত কিছু, আমাদের সময় শুধু সরস্বতী পুজোর সময় একটু ফাংশন হতো ব্যাস, আর ছাত্রছাত্রীদের মারার জন্য বড় বড় বেত ছিল, সব কিছুরই পরিবর্তন হয়ে গেছে। বর্ষা বলে, সে তো হবেই জেঠু, দিন বদলাচ্ছে, সব কিছুই বদলে যাচ্ছে। এর মধ্যেই পর্ণাকে স্টেজে ডাকা হয় ছোট্ট একটা ফুলের স্তবক একজনের হাতে তুলে দেওয়ার জন্য। পর্ণা স্টেজে চলে গেছে, আর তার মধ্যেই এবারে ডাকা হচ্ছে ছাত্র সংগঠনের নেত্রী ঈশাকে, ঈশা হালদার। আর ঈশার কথা শুনেই প্রচণ্ড রেগে যাচ্ছে সৃজন আর বলে, ও এখানে কি করছে? হ্যাঁ, ওর এখানে কি দরকার ছিল? আমার না ভালো লাগছে না, ঈশা আর পর্ণা এক হলে সর্বনাশ হবে না তো? তখনই সৃজন বলে, মেজদা দাঁড়া না, সবটা দেখতে দে, তারপর দেখি কি হয়। এর মধ্যে ঈশা আর পর্ণা মুখোমুখি। ঈশা তখন ভাবতে থাকে যে কোনোভাবে যদি পর্ণার স্মৃতি মনে পড়ে যায়, না এতদিন যখন পড়েনি আর পড়বে না। পর্ণার হাতেও ফুলের স্তবক তখন ইশারাতে পর্ণা ফুলের স্তবক তুলে দেয় আর বলে, আপনি দু চার লাইন যদি কিছু বলেন তাহলে খুব ভালো লাগবে। ঈশা তখন বলে, কি আর বলবো সেটাই ভাবছি। আচ্ছা আপনার নাম হচ্ছে আলোক পর্ণা, তাই তো? তা আলোক পর্ণা, আপনি পড়াশোনা ছাড়া আর কি কি জানেন? তখনই সে বলে, কেন, গান জানি, একটু আঁকাবুকিও করতে পারি। সৃজন তখন বলে, না আমি এগুলো সহ্য করতে পারছি না, পর্ণাকে আমি এক্ষুনি নামিয়ে আনবো। চয়ন তখন বলে, আরে মেজদা তাড়াহুড়ো করিস না, দাঁড়া না, শেষ পর্যন্ত কি হয় একটু দেখতে দে। এর মধ্যে ঈশা বলে, ও আপনি গান জানেন? তা কি গান জানেন আপনি? এখানে সবার ঘুম পেয়ে যাবে তেমন গান নিশ্চয়ই আপনি করবেন না, তাই না? আর তখনই পর্ণা বলে, কেন আপনার হঠাৎ এমন মনে হলো কেন যে আমি এইরকম গান করতে পারি? আর রবীন্দ্রসঙ্গীত শুনলে কারোর ঘুম পায় না নিশ্চয়ই, আপনার বোধহয় পায়। আর এটা নিয়ে তর্কাতর্কি চলতে থাকে। সৃজন মঞ্চে উঠতে গেলে এই ঈশার বডিগার্ডরা কোনোভাবেই উঠতে দেয় না, কিছু লোকজন ঝামেলাও করতে থাকে। তখনই পর্ণা বলে, সৃজনদা, সৃজনদাকে আসতে দিন না, এমন করছেন কেন? আর ঈশা তখন বলে যে দাঁড়াও দাঁড়াও আমি আসছি নিচে। তারপর সৃজন বলো, হঠাৎ করে এরকম রেগে যাচ্ছ কেন? সৃজন বলে, তুমি কি আজকে বদলা নিতে এসেছো? আপনি আর সবথেকে বড় কথা, বারবার তো তুমি পর্ণার কাছে হেরে গেছো। পর্ণার অসুস্থতার সুযোগ নিয়ে তুমি কিন্তু বাড়াবাড়ি করবে না ঈশা। ঈশা তখন বলে, আচ্ছা সৃজন, তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি তো এখনও কিছু করা শুরুই করিনি, তার মধ্যে এত রাগারাগি করছো। যাও যাও গিয়ে বসো, অনেক কিছু দেখতে পারবে। আজ পর্ণা আমাকে যে অপমানগুলো করেছিল আজ তার বদলা নেব, কোনোভাবে আজকাল পর্ণাকে ছাড়বো না, কিছুটা তো নিতেই পারি তাই না? এর মধ্যেই পর্ণা তখন বলে, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না যে আপনি আমাকে এতটা চিনলেন কি করে? আর তখনই ঈশা বলে, চেনা জানার কথা পরে, তা একটা গান হোক নাচানাচি হোক, এই জায়গাটার অবস্থা খুবই খারাপ লাগছে, মানে সবাই অপেক্ষা করছে। এরপর পর্ণা চুপচাপ নিচে নেমে গিয়ে ঈশার গান শুনতে শুরু করে দেয়। আর তার মধ্যে ঈশা সবাইকে গান গেয়ে মাতিয়ে রাখে, সবাই মিলে নাচও করতে থাকে। তার মধ্যেই ঈশার গান শেষ হতেই এরপরে চলে এসেছে পর্ণার পালা। জেঠু বলে, এই ঈশা না আজকে পর্ণাকে বাগে পেয়ে পর্ণাকে জব্দ করতে চাইছে। পর্ণার যদি একবার স্মৃতি ফিরত, সব থেকে বড় শত্রুকে দেখে এখানেই পর্ণা রেগে যেত। কিন্তু দুঃখের বিষয় পর্ণার তো কিছুই মনে নেই, তাই পর্ণা হয়তো কিছু মনে করে বলতেও পারবে না। এরপর সৃজন বলে, সেটাই তো দুঃখ জেঠু, তবে হ্যাঁ, পর্ণা আর ঈশার বিবাদটা যেন লেগেই রয়েছে। এখানেও পর্ণাকে রাগিয়ে দিয়েছে ঈশা। পর্ণা তো কিছু কাণ্ড ঘটাবেই, দেখি কি করে শেষ পর্যন্ত।